খুব সকালে যখন আমরা করমজলে প্রবেশ করেছি তখন দর্শনার্থীদের কোনো ভিড় নেই। আমরা মাত্র চারজন, একেবারে নিরিবিলি একটা পরিবেশ। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, আর আমরা সেই ফুড ট্রেইলে ওঠার আগেই এক সুন্দর পাখির দেখা পেয়ে গেছি। এই পাখিটা এখনও পর্যন্ত আমি ভিডিও করতে পারিনি। আর পাখিটা ফুড ট্রেইলের রেলিংয়ের উপরে বসে আছে। মাঝে মধ্যে পাখিটা নিচে নামছে মাছ অথবা কাঁকড়া ধরার জন্য। আর এই হচ্ছে সেই সুন্দর পাখিটা। এটা হচ্ছে ব্রাউন উইং কিংফিশার, যাকে বলা হয় খয়রা পাক মাছরাঙা। পাখিটা বারবার নিচে নামছিল। আমরা অপেক্ষা করছিলাম ও হয়তো ঠোঁটে করে মাছ অথবা কাঁকড়া নিয়ে আসবে আর আমরা সুন্দর করে সেটার ভিডিও করব। কিন্তু না, পাখিটা নিয়ে আসলো একটা শুকনো কাঠ। তবে কাঠটাকে ও মনে হচ্ছে মাছই ভাবছে। মাছরাঙা পাখি যখন কোনো মাছ পায় তখন ওটাকে প্রথম ছাড়িয়ে নেয়, তারপরে একটু আছাড় দিয়ে মেরে ফেলে, এরপরে মাছটাকে গিলে খায়। এই পাখিটাও কাঠটাকে এমনভাবে করছিল যেন মনে হচ্ছে ওটা একটা মাছ। দূর থেকে দেখে হাসি পাচ্ছিল, তবে না, শেষ পর্যন্ত সে কাঠটাকে ফেলে দিল। আমরা এখন একটু ভিতরে যাচ্ছি। একেবারে নিস্তব্ধ পরিবেশ, কোনো দর্শনার্থী নাই। চারিদিকে বিভিন্ন ধরনের পাখির ডাক শোনা যাচ্ছে, আর চারিদিকে আমরা খেয়াল রাখছি। অনেকে করমজলে এসে গাছ ছাড়া কিছুই দেখতে পায় না। অনেক দর্শনার্থী আমাদের কাছে জিজ্ঞাসা করছে, এখানে আপনারা কি দেখছেন?
যাই সমান।
আমি বললাম, এখানে আমরা অনেক কিছুই দেখছি যেটা আপনারা দেখতে পারবেন না। Wildlife এর ক্ষেত্রে বিষয়টা এমনই, আমাদেরকে অনেক কিছুই খুঁজতে হয়, নজর রাখতে হয়, আর অনেক কিছু শব্দ শুনেও বুঝতে হয় এটা কোন পাখির ডাক। এভাবেই আমাদেরকে খুঁজতে হয়, সব কিছু অত সহজেই পাওয়া যায় না। তারপরেও আমরা চারিদিকে নজর রাখছি।
নাম যেন কি?
এখানে মাঝে মধ্যে সাপেরও দেখা পাওয়া যায়। এখানে এসে আর একটা মাছরাঙা দেখার ইচ্ছা ছিল। মাছরাঙাটাকে দেখতে পেয়েছি কিন্তু ভিডিও করতে পারি নাই। সেটা হচ্ছে লাল মাছরাঙা, যাকে রাডি কিংফিশার বলা হয়। তবে এই মাছরাঙাটার ভিডিও না করতে পেরে খুবই খারাপ লাগছিল। আমরা চারিদিকে কিছু পাখির ডাক শুনতে পাচ্ছি, আর এগুলো একটু অন্যরকম মনে হচ্ছে। চলুন তাহলে সেই পাখিগুলোকে দেখে আসি। এই যে হচ্ছে সেই পাখির ডাক, একটু ভিডিও করতে উড়ে গেল। পাশে আরও কয়েকটা ছিল। পুরো করমজল মনে হচ্ছে এদের ডাকে মুখরিত। আর এই হচ্ছে সেই ইয়েলো নেপড উডপিকার, যাকে বাংলায় বলা হয় হলুদ সিতি কাঠকুড়ালি। এই কাঠঠোকরাগুলো দেখতেও বেশ সুন্দর। চারিদিকে ঘুরে ঘুরে শুকনো গাছে পোকা খাচ্ছে। আমি আবার ফিরছি অন্য কোনো পাখির খোঁজে। এভাবেই আমাদের ফুড ট্রেইলে ঘোরা চলছে। এক সময় ঝুলন্ত ব্রিজে চলে আসলাম, আর এখানে এসে পানিতে কিছু একটা দেখতে পেয়েছি, আর আমিও ভিডিও করা শুরু করলাম।
ওই সাইডে যখন উঠবেন তখন আপনার বিষয়।
এটাও একটা গুইসাপ।
এই গুইসাপগুলো বেশ বড় সড়ো হয়। ওটা এই ছোট্ট খালটা পার হচ্ছিল। খুব সকালে মুক্ত পরিবেশে চারিদিকে পাখির ডাক শুনতে ভালোই লাগছিল। আমি চারিদিকে ঘুরে ফিরছি নতুন কিছু খোঁজার উদ্দেশ্যে, আর খুঁজতে খুঁজতে আরও কিছু পাখির দেখা পেয়ে গেছি। এখানে আরও একটা সুন্দর কাঠঠোকরার দেখা পেয়েছি, যে পাখিটা আমি আগে কখনো ভিডিও করতে পারি নাই। আর এই হচ্ছে সেই কাঠঠোকরাটা। এই পাখিটাকে বলা হয় রোফাস উডপিকার, আর যাকে বাংলায় বলা হয় বাদামি কাঠঠোকরা। এই বাদামি কাঠঠোকরাগুলো কয়েকটা স্থানে দেখা যায়, আর আমি এই সুন্দরবনে এসেই এটা দেখা পেয়ে গেলাম। আমরা এভাবে অনেকক্ষণ ধরে এখানে ঘুরেছি, চারিদিকে নজর রেখেছি। আরও কিছু পাখির দেখার কথা ছিল, সেগুলো দেখা পাইনি, তবে আশাহত হইনি। আবার হয়তো নতুন কোনো যাত্রায় সেসব পাখির দেখা পাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।